তো হ্যালো ভিউয়ার্স, এখন থেকে চাইলে কিন্তু আপনারাও মেয়েদের কণ্ঠে কিন্তু কথা বলতে পারবেন। আপনারা কিন্তু চাইলে অতি সহজেই যে কারো ফোন নাম্বারে কল দিয়ে কিন্তু মেয়েদের ভয়েসে কথা বলতে পারবেন। সেটা কিভাবে বলবেন তা A to Z আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো। তো আশা করছি কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আপনাদের কাজ হচ্ছে আপনারা সরাসরি আপনাদের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে তো ওটাতে চলে আসবেন। এখানে লিখবেন এসে ম্যাজিক কল। তো ম্যাজিক কল লেখার পর আপনাদের কিন্তু সরাসরি একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে লিখে নিলাম ম্যাজিক কল। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি দ্বিতীয় নম্বর যে অ্যাপ্লিকেশনটি চলে আসছে ম্যাজিক কল বলে, তো আপনারা সরাসরি ওই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। তো আপনারা সরাসরি এভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা ওপেন করে নেবেন। তারপর প্রসিডিউর আছে কিছু, তো আমি ওগুলো আপনাদের দেখিয়ে দিব। তো আশা করছি ভিডিওটাকে স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি ওপেনে ক্লিক করে দিবেন। তো এখানে ওপেনে ক্লিক করার পর আপনাদের কিন্তু আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সরাসরি এখান থেকে যেই সব পারমিশন চাবে তো ওইগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের জিমেল আইডি বা আপনাদের হোয়াটসঅ্যাপ আইডি দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে, ভেরিফিকেশন করে নিতে হবে। তো আমি কিন্তু অলরেডি ভেরিফিকেশন করে নিয়েছি। তারপর এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো ক্যারেক্টার কিন্তু ইউজ করতে পারবেন। এখানে দেওয়া আছে ফিমেল, মেল, ক্রিডস, তারপর গ্যানফার, রোবট, নর্মাল, এগুলো কিন্তু সবই আপনারা ব্যবহার করতে পারবেন। তো এগুলো ইউজ করার দুইটি মাধ্যম আছে, একটি হচ্ছে আপনাকে ক্রেডিট দিয়ে কিনে তারপর কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, আরেকটি হচ্ছে গেম খেলে কিন্তু কয়েন ইনকাম করে তারপর কিন্তু কথা বলতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবার পাশে থাকবেন। Thank you so much guys, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।